আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024। মোট 7টা দল: কুমিল্লা, সিলেট, রংপুর, ঢাকা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের যে পরিস্থিতি, সিনিয়র ক্রিকেটাররা তাদের অবসরের একেবারে দ্বার প্রান্তে এসে পৌঁছেছেন। তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয়েছে বটে, কিন্তু তারা বড় ভরসা দিতে পারেননি। সামনেই টি-20 বিশ্বকাপ বা টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়েও কিন্তু ভাবতে হবে। সুতরাং সব মিলিয়ে এবারের বিপিএলটা শুধুমাত্র একটা টুর্নামেন্ট হিসেবে গণ্য করা উচিত নয়। সময় এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবার কর্তব্য হলো এই টুর্নামেন্ট থেকে ভবিষ্যতের বাংলাদেশের তারকাদের তুলে আনা। ওই যে একটা কথা আছে না, আইপিএল কিড, পিএসএল কিড, এবার কিন্তু বিপিএল কিডদের তুলে আনার সময় হয়ে এসেছে। গতবারে বিপিএল আমরা দেখেছিলাম তাওহিদ হৃদয়, যিনি একজন আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে দারুণ খেলেছিলেন গোটা টুর্নামেন্টে। তারপরে বাংলাদেশের হয়ে সুযোগ পেলেন এবং বেশ কিছু ভালো ইনিংসও খেলেছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের দলে রয়েছে, তাই তো। সুতরাং এরকমই আরো অনেক তাওহিদ হৃদয়দের তুলে আনতে হবে, যারা ভবিষ্যতের সাকিব বা ভবিষ্যতের তামিম, ভবিষ্যতের মাহমুদুল্লাহ বা ভবিষ্যতের মুশফিকুর রহিম হয়ে ওঠার ক্ষমতা রাখে। সুতরাং এবারের বিপিএল এ কিন্তু স্থানীয় ক্রিকেটার যারা, তাদেরকে আরো বেশি করে তুলে আনতে হবে, তাদেরকে গ্রুম করতে হবে, তাদের উপর নজর রাখতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তব্য এটা যে প্রত্যেকটা ম্যাচ ঠিকঠাক দেখা, ঠিকঠাক লক্ষ্য রাখা কে কেমন খেলছে। এমন নয় যে একটা ম্যাচ ভালো খেলছেন মানেই সুযোগ দিয়ে দিলাম এবং একটা সিরিজে খারাপ খেললেন তাকে আবার বাদ দিয়ে দেওয়া হলো, এমনটা নয় কিন্তু। তাহলে কিন্তু আগামী 5-6 বছরের জন্য একজন প্লেয়ারকে নিয়মিতভাবে আর খেলানো যাবে না। দেখা যাক তাহলে। এমনিতেই দলগুলোতে যে সমস্ত বিদেশিরা রয়েছেন তারা কিন্তু পুরো মরশুমের জন্য থাকছে না, পুরো বিপিএল সিজনের জন্য থাকছেন না। শ্রীলঙ্কার অনেক প্লেয়ার রয়েছেন, আফগানিস্তানের অনেক প্লেয়ার রয়েছেন, তাদের মধ্যে একটা সিরিজ রয়েছে ফেব্রুয়ারিতে, সুতরাং তারা একটা ম্যাক্সিমাম সময় থাকবেন না। পাকিস্তানের অনেক প্লেয়ার রয়েছেন কিন্তু পিএসএল আসলে তারা আবার চলে যাবেন। এবং বাকি যে সমস্ত প্লেয়াররা রয়েছেন সেনা কান্ট্রি বা ওয়েস্ট ইন্ডিজের যারা, তারা নয় IL T20 নয়তো SA20, সবাই খেলছেন টুর্নামেন্ট, ফ্র্যাঞ্চাইজি লিগ। সুতরাং বাংলাদেশের এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে ম্যাক্সিমামই দেশি ক্রিকেটাররা রয়েছেন, বাংলাদেশি ক্রিকেটাররা রয়েছেন, যাদের মধ্যে থেকে কিন্তু ভবিষ্যতের তারকাদের এবার তুলে আনতে হবে। যাই হোক, তো আজকের এই ভিডিওতে প্রত্যেকটা দলে কারা কারা রয়েছেন এবং কাদের উপর চোখ রাখা উচিত, কারা ভবিষ্যতে বাংলাদেশের হয়ে ভালো খেলার ক্ষমতা রাখেন, সে সব কিছু সম্পর্কে আলোচনা করব। প্লেইং ইলেভেন কি হতে পারে সে বিষয়ে আমি যাচ্ছি না, সেটা আপনারা জানেন, আমার থেকে ভালো জানেন। তো আমি বরং কাদের উপর চোখ রাখা উচিত, কাদেরকে ভালো পারফর্ম করতে হবে ভবিষ্যতের কথা ভেবে, সে সব কিছু সম্পর্কে কথা বলব। তো গতবারে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং তার আগের বারও তারাই চ্যাম্পিয়ন হয়েছিল এবং এই নিয়ে পরপর তিনবার জয়ের হ্যাট্রিকের লক্ষ্যেই তারা নামছে এবং যে দলটা তারা বানিয়েছে দেখে মনেই হচ্ছে যে সত্যিই তারা আরও একবার চ্যাম্পিয়ন হতেই পারে, না হওয়ার কিছুই নেই। যথেষ্ট ভালো ভালো প্লেয়ার রয়েছে, বিশেষ করে বিদেশি, মানে দারুণ বিদেশিদের তারা নিয়েছে। যাই হোক, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলে রয়েছেন লিটন দাস, তিনি অধিনায়ক। লিটন দাস রয়েছেন মুস্তাফিজুর রহমান, ইমরুল কায়েস, তাওহিদ হৃদয়, তানভীর ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী, মুশফিক হাসান, রিশাদ হোসেন। এরা বর্তমানে বাংলাদেশের মানে স্কোয়াডে রয়েছেন বলা যেতে পারে বা বাংলাদেশ ক্রিকেটের র্যাডারে রয়েছেন। বিদেশিদের মধ্যে বড় নাম Moeen Ali, Andre Russell, Sunil Narine, Mohammad Rizwan, Iftikhar Ahmed, Khushdil Shah, Johnson Charles, Noor Ahmad, Rahkeem Cornwall. Maybe Rahkeem Cornwall খেলছেন না আমি যতটুকু শুনলাম, বাট যাই হোক বিদেশি তো দারুণ, অবশ্যই বিদেশি রয়েছেন অনেকে, কিন্তু স্থানীয় ক্রিকেটার যারা, বাংলাদেশি ক্রিকেটার যারা, তাদের মধ্যে কাদের উপর চোখ রাখা উচিত? প্রথমত লিটন দাস অধিনায়ক। তবে সবার আগে লিটন দাসকে কিন্তু ভাবতে হবে ওপেনিং পজিশনটা নিয়ে। মানে আমি এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কথা বলছি না, আমি বাংলাদেশের কথা ভেবেই বলছি। লিটন দাস হয়তো ওপেনিং করতে আসবেন এক্ষেত্রে ফ্রাঞ্চাইজি লিগে, এবং আমরা অনেককেই দেখেছি ফ্রাঞ্চাইজি লিগে ওপেনিং করেন। ইভেন নাজমুল হোসেন শান্ত তিনি ওপেনিং করেন, মেহেদী হাসান মিরাজ তিনি ওপেনিং করেন, তাদেরকেও হয়তো আমরা ওপেনিং করতেই দেখবো। কিন্তু লিটন দাসকেও ভাবতে হবে যে জাতীয় দলে তিনি কোন ফরম্যাটে কোন জায়গাতে ব্যাটিং করতে আসবেন। টি-20তে তো তিনি ওপেনিং করছেন বটে, কিন্তু তার অনুপস্থিতিতে আবার সৌম্যকে ওপেনিং করানো হয়েছে, রনি তালুকদার রয়েছেন। সুতরাং ওপেনিং কে করবেন সেটা লিটনকে সবার আগে ভাবতে হবে। এবং যদি তিনি তিন ফরম্যাটেই খেলতে চান, কোন ফরম্যাটে তিনি ওপেনিং করতে আসবেন সেটা কিন্তু বুঝে শুনে এবার তাকে নামতে হবে। ধরলাম তিনি দলের স্বার্থে 4-এ 5-এ এলেন বা ওপেনিংও করলেন, যেখানেই নামুন না কেন, তারপরে আবার ওডিআইতে গিয়ে কখনো 4-এ কখনো ওপেনিংয়ে, লিটনে কিন্তু এই জিনিসটা একটু সমস্যা হচ্ছে, আমার অন্তত এতটা মনে হয়েছে দেখে। টি-20তে তিনি ওপেনিং করেছেন আমি জানি, টি-20তে ভালো ওপেনারও বটে তিনি, কিন্তু টি-20তে ওপেনার ওডিআইতে 4 নাম্বারে মিক্স আপ করে ফেলে একটু মুশকিল হবে। সুতরাং এই বিপিএল এ লিটনকে বুঝতে হবে তার লিমিটেড ওভারে ক্রিকেটে আসল জায়গা কোনটা। দেখা যাক, তবে মেবি ওপেনিং এ করতে পারেন। দ্বিতীয় বড় নাম যেটা মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, তাকে কিন্তু এবারে বিপিএল কে খুব ভালো মতন কাজে লাগাতে হবে। প্রথমত তিনি তিন ফরম্যাটের প্লেয়ার নন, টেস্টে তো তিনি নেই এবং ওডিআইতেও প্রায় বাদ পড়ে গেছেন। শরীফুলরা, তাসকিন, শরীফুল বাদ পড়ে, ইবাদত ফিরবেন, সবাই আসলে আমি জানি না কটা ম্যাচে মুস্তাফিজুরের সুযোগ হবে। তানজিম সাকিবও তিনি রয়েছেন। সুতরাং মুস্তাফিজুর রহমানের সবচেয়ে বেস্ট ফরম্যাট বর্তমানে টি-20, সামনেই টি-20 বিশ্বকাপও রয়েছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, টি-20 বিশ্বকাপ যেখানে আয়োজিত হচ্ছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে, প্রত্যেকটা ম্যাচেই যে তিনজন পেসার নিয়ে খেলবে বাংলাদেশ এমনটা কিন্তু নয়, অতিরিক্ত স্পিনারও কিন্তু খেলাতে হতে পারে। এবং যদি সৌম্য সরকার টিমে থাকেন সেক্ষেত্রে তো আরেকটা পেসারের অপশন রয়েছে। সুতরাং সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান কিন্তু বাদ পড়তে পারেন। এমনও সিচুয়েশন আসতে পারে যে তাসকিন, শরীফুল, তানজিম সাকিব না মুস্তাফিজুর, এদের মধ্যে হয়তো ম্যাক্সিমাম দুজনকে চুজ করতে পারবে বাংলাদেশ। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি যদি প্লেইং ইলেভেনে নিয়মিত থাকতে চান তাহলে কিন্তু তাকে এই বিপিএল এ ভালো প্রদর্শন করতে হবে। এরপরে তার কাছে আইপিএল রয়েছে আমি মানছি, কিন্তু মুস্তাফিজুর রহমানকে টি-20তে একেবারে প্রাইম ফর্মে যদি ফিরতে চান তিনি আবারও, তাহলে কিন্তু ভালো প্রদর্শন করতে হবে। তার সেই কাটার যেটা প্রেডিক্টেবল হয়ে গেছে, কাটার দেবেন, কাটারই দেবেন তিনি, সেই জায়গা থেকে বেরিয়ে তাকে কিন্তু ভ্যারিয়েশন ব্যবহার করতে হবে, যেটা আমরা দেখেছি নিউজিল্যান্ডের সঙ্গে দেখেছি। কিন্তু আরো ভালো প্রদর্শন করতে হবে মুস্তাফিজুরকে, নয়তো শরীফুল বা তাসকিনকে ছাড়িয়ে তিনি কিন্তু এই প্লেইং ইলেভেন সুযোগ করে নেবেন এমনটা ভাবা একটু মুশকিল। সুতরাং মুস্তাফিজুর তাকে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কথা তো অবশ্যই ভাবতে হবে, ফ্র্যাঞ্চাইজি লিগ তো অবশ্যই আছে, কিন্তু জাতীয় দলের কথা ভেবেও কিন্তু এই টুর্নামেন্টে খেলতে হবে। ইমরুল কায়েস তিনি রয়েছেন বটে। ইমরুল কায়েস এর আগে অধিনায়ক ছিলেন, কিন্তু বর্তমানে আর নেই, সুতরাং তার জাতীয় দলে ফেরার সেরকম সম্ভাবনাও নেই। যাই হোক, দেখা যাক কেমন খেলে। তাওহিদ হৃদয় তিনিও রয়েছেন দলে, গতবারে দারুণ খেলেছিলেন, গতবারে সিলেটে ছিলেন সম্ভবত, এবার কুমিল্লাতে রয়েছেন। দেখা যাক, তাওহিদ হৃদয় তো তিন ফরম্যাটেই রয়েছেন। তাওহিদ হৃদয়ের একটা বড় বৈশিষ্ট্য হলো তিনি কিন্তু ইনিংস অ্যাক্সিলারেট খুব ভালো মতো করতে পারেন, কিন্তু কিছু ক্ষেত্রে গিয়ে তার ধৈর্যের অভাব আমরা দেখতে পাই। সেই জায়গাতে তাকে সামলাতে হবে। সামনে টি-20 বিশ্বকাপ, সেখানে যদি 5 বা 6 নম্বরে তাকে নিয়মিতভাবে খেলানো যায়, অনেকে বলবেন 4-এও তো খেলানো যেতে পারে, আমার মতে 4 হবে না, কারণ দুজন ওপেনার, তিনে শান্ত, 4-এ সাকিব, ওটা হয়েই যাচ্ছে। 5 অথবা 6, সেই জায়গাতে কিন্তু এই তাওহিদ হৃদয়কে ফিট করতে হবে। দেখা যাক, তবে গতবার যেরকম খেলেছেন এবারও যদি সেরকম খেলেন অবশ্যই ভালো। তানভীর ইসলাম তিনি রয়েছেন, কিন্তু মেবি প্লেয়ার, হ্যাঁ এই এতে প্লেইং ইলেভেনে থাকবেন অবশ্যই, বাহাতি স্পিনার, তবে সম্ভবত বাংলাদেশ দলে এখনই আমরা তাকে দেখতে পাবো না। এছাড়া মৃত্যুঞ্জয় চৌধুরী একজন পেসারের ভূমিকা পালন করতে পারেন, বাংলাদেশের কথা ভেবে আমি বলছি। অনেকে পেসার রয়েছেন বর্তমানে। একটা সময় এই যে মাশরাফি মোর্তাজা এত দুর্দান্ত একজন পেসার ছিলেন, মানে তার বিকল্প বাংলাদেশ দলে আসবে এমনটা ভাবা সম্ভব ছিল না সেই সময়, কিন্তু বর্তমানে এমন অনেক পেসার এসেছেন যারা কিন্তু মাশরাফি মোর্তাজাকে ভালো মতনই রিপ্লেস করতে পারেন এবং করেওছেন। শরীফুল খুব ভালো বোলিং করছেন, এবার তার টেস্টে ভালো বোলিং করছেন। সুতরাং আরো কয়েকজন পেসার যদি থাকে বাংলাদেশের হাতে, সেনা কান্ট্রিতে যদি আরো অপশন তাদের কাছে থাকে তাহলে তো ভালোই, এবং মৃত্যুঞ্জয় চৌধুরী ভালো অপশন হতে পারে। এছাড়া রিশাদ হোসেন তিনি একজন লেগ স্পিনার হিসেবে খেলেছেন, আমরা দেখেছি। বাংলাদেশের সেরকম লেগ স্পিনারের মানে অভাবই রয়েছে বলা যেতে পারে, সেই জায়গাতে রিশাদ কেমন খেলেন দেখা যাক। সুতরাং অল ওভার কুমিল্লার যে দেশি ক্রিকেটাররা রয়েছেন, স্থানীয় ক্রিকেটাররা খুবই ভালো। বিদেশিদের মধ্যে তো কি বলবো, রাসেল, নারায়ণ, রিজওয়ান, ইফতিকার। ইফতিকার গত বছর বিপিএল একটা দারুণ ইনিংস খেলেছিলেন, সাকিবের সাথে একটা দারুণ পার্টনারশিপ বিল্ড করেছিলেন, সেঞ্চুরি ছিল। অল ওভার আমি বিদেশিদের কথা ছেড়েই দিলাম, দেশি ক্রিকেটারদের মধ্যে কুমিল্লা কিন্তু খুব স্ট্রং একটা টিম, দেখা যাক কেমন প্রদর্শন করে। তবে টিমটাকে দেখে বোঝা যাচ্ছে এদের কিন্তু আরো একবার টাইটেল জেতার, পরপর তিনবার জেতার অবশ্যই ক্ষমতা রয়েছে। এবার আসি সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্সেও বেশ ভালো কিছু বাংলাদেশি ক্রিকেটার রয়েছেন। মাশরাফি বিন মোর্তাজা তিনি ক্যাপ্টেন, আরও একবার তিনি ক্যাপ্টেন হচ্ছেন। গতবারে তার একটু চোট ছিল, চোট নিয়েই খেলেছিলেন, আমি জানি না এবারে কি সিচুয়েশন। যাই হোক, নাজমুল হোসেন শান্ত তিনি রয়েছেন, এছাড়া রয়েছেন জাকির হাসান, তানজিম হাসান সাকিব তিনি রয়েছেন, ইয়াসির আলী, এছাড়া বড় নাম বলতে ইয়াসির আলী রাব্বি। ইয়াসিরও কিন্তু টি-20 দলে যদি ফিরতে চান এবারে বিপিএল কিন্তু তাকে ভালো খেলতে হবে। এছাড়া দেশি সেরকম বড় নাম নেই, রেজাউর রহমান রাজা রয়েছে। বিদেশিদের মধ্যে Ryan Burl, Benny Howell, Ben Cutting, Richard Ngarava, Harry Tector, Samit Patel. বিদেশিদের মধ্যে সেরকম বড় নাম নেই। কুমিল্লা যেমন বিদেশিদের মধ্যে একেবারে তারকাদের রেখে দিয়েছে, সেটা এক্ষেত্রে নেই, কিন্তু বাংলাদেশি ক্রিকেটার বেশ ভালোই রয়েছেন। মোর্তাজার কথা যেটা বললাম, বিগত এক বছর না, 5-6 মাসে তাকে অনেক কিছু সামলাতে হয়েছে। তামিম সাকিবের মধ্যে দ্বন্দ্ব সামলাতে হয়েছে, তামিমের অবসর ভেঙে ফিরিয়ে আনতে হয়েছে তাকে। সবকিছু মিলিয়ে মাঠের বাইরে খুব বড় কাজ করেছেন, কিন্তু আপাতত মাঠে ফিরতে হবে। দেখা যাক, তার তো আর বাংলাদেশ দলে ফেরার সম্ভাবনা নেই, কিন্তু ক্রিকেটারদের বাংলাদেশ দলে কিভাবে তিনি নিয়ে আসতে পারেন, উদ্বুদ্ধ করতে পারেন, সেটাই দেখার। নাজমুল হোসেন শান্ত মেবি ওপেনিং করতে আসবেন এক্ষেত্রে, গতবারও করেছিলেন, গতবারের টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন। এক্ষেত্রে আমি জানি না 3 নম্বরে আসতে পারেন, বাট তাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হলো স্ট্রাইক রেট। গতবার সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পরও তাকে নিয়ে ট্রোল করা হয়েছিল। তার কারণ কি? তার কারণ তার স্ট্রাইক রেট কিন্তু খুব একটা ভালো ছিল না। অনেকেই বলতেন কি ডট খেলে চলেছে, কি হচ্ছে। সেই জায়গা থেকে বেরিয়ে এবার কিন্তু তাকে দেখাতে হবে যে না, তিনি স্ট্রাইক রেট মেনটেন করে খেলতে পারেন, এবং তিনি তো ইন্টারন্যাশনাল ক্রিকেটেই দেখিয়ে দিয়েছেন কতটা ভালো খেলতে পারেন। গতবারে বিপিএল পর্যন্তও কিন্তু তার খারাপ ফর্ম চলছিল। বিপিএল এর সবচেয়ে বেশি রান করার পরও বলা হচ্ছিল লর্ড শান্ত। সেখান থেকে শেষ এক বছরে তিনি তার কেরিয়ার পুরোই ঘুরিয়ে দিয়েছেন। এবার দেখা যাক। জাকির হাসান, তিনিও একটা অপশন রয়েছেন ওপেনার হিসেবে। 3 ফরম্যাটে তো আপাতত ভাবা হচ্ছে না, টেস্টে তো আমরা জাকির হাসানকে দেখেছি, জাকির হাসানকে আর দেখা যাক। টেস্টে তো জাকির হাসান ভালো, কিন্তু তার মধ্যে ধৈর্যের একটু অভাব রয়েছে, যে সুযোগগুলো পাচ্ছে সেগুলো কিন্তু কাজে লাগাতে হবে। তানজিম হাসান সাকিব, তিনি খুবই ভালো বোলিং করেছেন, নিউজিল্যান্ড সিরিজে আমরা দেখেছিলাম। এবার জাতীয় দলে নিয়মিত সুযোগ পাওয়ার জন্য তাকে কিন্তু আরো ভালো খেলতে হবে, কারণ যদি ম্যাচগুলো বাংলাদেশে হয় সেক্ষেত্রে কিন্তু প্লেইং ইলেভেনের সুযোগ নাও পেতে পারেন। সেনা কান্ট্রি তো অবশ্যই পাবেন, খুবই ভালো বোলিং করেছেন, অ্যাগ্রেশন রয়েছে। ইয়াসির আলীর কথা যেটা বললাম, ইয়াসির আলী রাব্বি তিনি একটা সময় তো ভালো খেলছিলেন বটে, তার হাতে বড় শটও রয়েছে, কিন্তু ধারাবাহিকতার অভাব হলে যেটা হয়, স্টিল ওই 6 নম্বর 7 নম্বরে একটা জায়গা খুলে যেতে পারে তার জন্য। আর দেখা যাক ইয়াসির আলী রাব্বি কামব্যাক করতে পারেন কিনা, তবে নিয়মিতভাবে খেলতে হবে। ইয়াসির, নুরুল এদের ধারাবাহিকতার বড্ড অভাব, শুধুমাত্র হাতে বড় শট থাকলেই হয় না। দেখা যাক। এবং বাকি ঠিকঠাকই আছে টিমটা। বিদেশিদের মধ্যে তো বললাম, বেন কাটিং একসময় আইপিএল এ ফাইনালে ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন। রিচার্ড এনগারাভা, হ্যারি টেক্টরের মতন বোলাররা রয়েছে। এই যে হ্যারি টেক্টর বা রিচার্ড এনগারাভা, বেন কাটিং, এই যে সমস্ত বোলাররা রয়েছে যারা মানে সেনা কান্ট্রির সবাই না হন, হ্যাঁ হ্যারি টেক্টর তো আয়ারল্যান্ডের, বেন কাটিং অস্ট্রেলিয়া, যাই হোক আমি বলছি না যে সেনা কান্ট্রির বোলারদেরই ফেস করতে হবে, সেটা আমি বলছি না। তাও এশিয়ার বাইরে যে দলগুলো রয়েছে যারা পেস সহায়ক উইকেটে খেলে অভ্যস্ত, সেখানকার বাউন্সের সাথে যারা অভ্যস্ত, সেই সমস্ত পেসাররা যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশের পেসারদের তুলনায় তারা বেটার বোলিং করবেন আশাই করা যায়, মানে বাংলাদেশের লোকাল পেসারদের তুলনায়। সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেটারদের তারা যে ফেস করছে সেই সমস্ত বোলারদের একটা প্রস্তুতি পাচ্ছে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। বাংলাদেশের ঘরোয়া লিগের কি পরিস্থিতি সেটা আমরা সবাই জানি। নাইম শেখ একটা বড় উদাহরণ, ঘরোয়া লিগে এত ভালো খেলার পরও কিন্তু জাতীয় দলে ব্যর্থ। সুতরাং এই বিপিএল এ যে সমস্ত প্লেয়াররা খেলছেন তাদেরকে এই চ্যালেঞ্জগুলোর সামনে ফেলা হোক, তাদের বেশি করে সুযোগ দেওয়া হোক, তাহলে কিন্তু তারা ভবিষ্যতের জন্য তৈরি হতে পারে।
তো সিলেট স্ট্রাইকার্স ভালো দল, তবে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু তারা অনেকটাই পিছিয়ে থাকে। এবার আসি রংপুর রাইডার্স। রংপুরের অধিনায়ক এবার নুরুল হাসান সোহন, তবে shakib al hasan তিনিও রয়েছেন দলে। এছাড়া রনি তালুকদার, শেখ মাহিদি, হাসান মাহমুদ, শামীম পাটোয়ারি, এছাড়া হাসান মুরাদ, আবু হায়দার রনি, বেশ ভালো স্থানীয় প্লেয়াররা রয়েছেন। বিদেশিদের মধ্যেও প্রচুর বড় বড় নাম রয়েছে, Babar Azam, Nicholas Pooran, Brandon King, Wanindu Hasaranga, Matheesha Pathirana, Azmatullah Omarzai. সুতরাং তারাও একটা ভালো দল বানিয়েছে, দেশি এবং বিদেশি পুরোটাই একটা শক্তিশালী দল। তবে এক্ষেত্রে সাকিব তিনি তো বাংলাদেশেরই ক্যাপ্টেন, এক্ষেত্রে তিনি ক্যাপ্টেন্সি কেন করছেন আমি জানি না, যাই হোক কিছু ব্যাপার রয়েছে। তবে নুরুল হাসান সোহন, প্রথমত নুরুল হাসান সোহনকে কিন্তু জাতীয় দলে নিজের জায়গা যদি পাকা করে নিতে হয় এই বিপিএলে ভালো খেলতে হবে। দেখুন টি-20 দলে লিটন রয়েছেন, কিপার হিসেবে তিনি একটা অপশন রয়েছেন, কিন্তু স্টিল নুরুল হাসান সোহনের হাতে যেহেতু বড় শট রয়েছে, আগেও আমরা দেখেছিলাম তিনি ভালো খেলেছেন, কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। নুরুল হাসান সোহন টেস্ট ক্রিকেট খেলতে এসে 4-6 মারেন, সেখানে ওরকম মেরে কি লাভ? সেখানে তোমাকে ধৈর্য ধরে ব্যাটিং করতে হবে, ইনিংস বিল্ড করতে হবে। টি-20তে সেভাবে তোমাকে খেলতে হবে এবং ধারাবাহিকতা বজায় রাখতে হবে। একাধিক কিপিং এরার তিনি করেন, plus all over Nurul Hasan Sohan কি বলবো, ভালো ক্রিকেটার, কিন্তু এরকম ধারাবাহিকতার অভাব থাকলে মুশকিল। গত টি-20 বিশ্বকাপে আমরা দেখেছিলাম একাধিক ভুল করেছিলেন সেই জিম্বাবুয়ের বিপক্ষে, মনে আছে উইকেটের সামনে বল রিসিভ করেছিলেন। সুতরাং সেই জায়গাতে তাকে ঠিক করতে হবে এবং তার সাথে ব্যাটিংটাও কিন্তু ঠিকঠাক করতে হবে। রনি তালুকদার তিনি আপাতত রয়েছেন বটে ওপেনার হিসেবে বাংলাদেশের দলে, কিন্তু অনেক অপশান চলে এসেছে বাংলাদেশের কাছে। ইভেন আন্ডার-19 থেকেও অনেক প্লেয়াররা উঠে আসছে। আসলে এই একই সঙ্গে আন্ডার-19 বিশ্বকাপ শুরু হচ্ছে আজ থেকে, সুতরাং সেই প্লেয়ারদের কিন্তু তারা পাচ্ছে না এবারে বিপিএল এ প্রথম দিকে, শেষ দিকে হয়তো তারা ফিরতে পারে। যেমন সিবলির মতো প্লেয়াররাও কিন্তু রয়েছে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে এই রনি তালুকদার বা যারা এই সুযোগ পাওয়া সত্ত্বেও ব্যর্থ হচ্ছে তাদেরকে কিন্তু সুযোগটা কাজে লাগাতে হবে। সৌম্যকে ইতিমধ্যে ওপেনার হিসেবে ট্রাই করা হয়েছে, সৌম্য তো নিউজিল্যান্ডের সঙ্গে ওডিআইতে দারুণ খেলেওছে, সুতরাং টি-20 দলে ব্যাক করানো হতেই পারে, একজন অতিরিক্ত পেসারের কথা ভেবে ব্যাক করিয়ে দেওয়া হতেই পারে। সুতরাং রনি তালুকদারকে আরো ভালো প্রদর্শন করতে হবে। সাকিব তো তিনি রয়েছে, তার কথা কি বলবো, অবশ্যই তিনি থাকছেন। শেখ মেহেদী তিনি ভালো বোলিং করছেন, টি-20তে একজন ভালো স্পিনার হয়ে উঠতে পারেন, ইভেন মেহেদী হাসান মিরাজের চেয়েও অনেক বেটার বোলিং করেন, এটুকুনি বলতেই পারি। রিশাদ তিনি রয়েছেন বটেন অপশনে, কিন্তু শেখ মেহেদী বোলিংটা ভালো করতে পারেন এবং পাটা পিচেও তিনি কিন্তু ভালো বোলিং করেন। নাসুমের মতন পাটা পিচে কিছুই করতে পারবেন না তেমনটা কিন্তু নয়। হাসান মাহমুদ খুব প্রতিভাবান একজন বোলার, দেখে মনে হতো, কিন্তু হঠাৎ করে কোথায় চলে গেলেন। বাকি যারা রয়েছেন তানজিম সাকিব, তাসকিন, শরীফুল অনেক এগিয়ে গেছেন। সুতরাং হাসান মাহমুদকে আবারও ফিরতে হবে, কিভাবে ফিরবেন তিনিই জানেন, কিন্তু ভালো ট্যালেন্ট রয়েছে তার মধ্যে। শামীম হোসেন পাটোয়ারি, তাকে সুযোগ দেওয়া হয়েছিল, এশিয়া কাপ পর্যন্ত দেখা হয়েছিল, কিন্তু মেবি শুধুমাত্র টি-20 ক্রিকেটেরই প্লেয়ার তিনি আপাতত। দেখা যাক, ঠিক আছে শামীম আরেকটু সুযোগ পান, সবে তো বেশি বয়স না, এখন অভিজ্ঞতা বাড়বে তার, দেখা যাক। এবং ঠিকঠাকই রংপুর রাইডার্সের টিমটাও ভালো, বিদেশিদের মধ্যে তো বাবর, পুরান, হাসারাঙ্গা পাথিরানা তারাও আসবেন। বাবর আজম তো আপাতত নেই, আসবেন কিছু ম্যাচ খেলার পর, কারণ বাবর আজম টি-20তে বর্তমানে ভালোই ফর্মে রয়েছে, নিউজিল্যান্ডের সঙ্গে আমরা সিরিজে দেখছি।
আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমারজাই, তিনিও ভালো খেলেছিলেন বিশ্বকাপে। সুতরাং রংপুর রাইডার্সের টিমটাও কিন্তু ভালো, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভালো মতন টক্কর দিতে চলেছে কিন্তু রংপুর রাইডার্স। এবার দেখা যাক তাহলে। এবার আসি ফরচুন বরিশাল। ফরচুন বরিশালেও একাধিক বড় বড় প্লেয়ার রয়েছেন, মানে দেশি প্লেয়ারদের মধ্যে প্রচুর বড় বড় নাম। tamim iqbal তিনি ক্যাপ্টেন, অনেকদিন পর তাকে ফিরতে দেখবেন সমর্থকরা মাঠে, বহুদিন হয়ে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদ আরো একটা বড় নাম, মুশফিকুর রহিম, মানে ওই পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডব তো রয়েছেনই ফরচুন বরিশালে। এছাড়া মেহেদী হাসান মিরাজ তিনি রয়েছেন, খালেদ আহমেদ তিনি আরেকজন রয়েছেন পেসার হিসেবে। টেস্টে আমরা দেখেছিলাম খালেদ আহমেদকে, কিন্তু সেভাবে প্রদর্শন করতে পারেননি। এছাড়া সৌম্য সরকার তিনিও রয়েছেন, তাইজুল ইসলাম রয়েছেন, এছাড়া রাকিবুল হাসান রয়েছেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন। অল ওভার দেশি ক্রিকেটাররা মেবি সবচেয়ে ভালো দল বানিয়েছে ফরচুন বরিশাল। শুধুমাত্র বাংলাদেশি ক্রিকেটারদের কথা যদি বলি, অভিজ্ঞতা এবং ফর্ম সবকিছুর মিশ্রণ কিন্তু এই দলটা। সৌম্য তার ফর্ম তো আমরা দেখেইছি, তবে সৌম্যর ক্ষেত্রে আমি যেমনটা বললাম, সৌম্য এবং লিটন ওপেনার হিসেবে কিন্তু সুযোগ পাচ্ছেন, কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে হবে। সৌম্য টি-20 দলে আপাতত নেই, আছেন মানে নেই ওই হিসাবে বলছি না, রনি তালুকদার এবং লিটন দুজনেই ফিরলে হয়তো বাদ পড়বেন বা হয়তো ওপেনিং জায়গা থেকে সরে যাবেন। তাও সাকিব এই নিউজিল্যান্ডের সঙ্গে খেলেনি বলে সৌম্য ওই জায়গাতে সুযোগ পেয়েছিলেন। সুতরাং সৌম্যকে যদি টি-20 দলে নিয়মিত হতে হয় তাহলে কিন্তু ভালো প্রদর্শন করতে হবে। মিরাজকে আমরা হয়তো ওপেনার হিসেবে দেখতে পারি, সেক্ষেত্রে মিরাজ এবং তামিম এই দুজন ওপেনিং করতে আসতে পারেন। সৌম্য রয়েছেন, তিনিও একটা ওপেনারের অপশন, তিনখানা ওপেনার রয়েছে তাদের কাছে, দেখা যাক। তবে আমার মতে মিরাজকে জোর করে আর ওপেনার হিসাবে খেলানো উচিত নয়। হ্যাঁ, ফ্রাঞ্চাইজি লিগে খেলানো যেতেই পারে, সমস্যা নেই, কিন্তু দরকার নেই আর কি। টি-20 দলে, টি-20 ক্রিকেটে যে জায়গাতে খেলবেন 7 বার যেখানেই খেলুন না কেন ট্রাই করা যেতে পারে। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি টি-20 দলে ফেরার একটা চেষ্টা করতে পারেন এই সিরিজের মধ্যে থেকে, কারণ তার মধ্যে এখন অনেকটা ক্রিকেট রয়েছে, আমরা যেটা দেখেছি ফুরিয়ে যাননি তিনি, অবসর হয়তো নিয়ে ফেলেছেন, কিন্তু টি-20 দলে এখনো তাকে ফেরানো যেতে পারে, তাকে ফিরতে হবে সবার আগে। tamim iqbal সেম, tamim iqbal রিয়াদের মতন আমি বলছি না টি-20 দলে ফেরাতে হবে, তবে ক্রিকেট তার মধ্যে রয়েছে, তাকে আগে বাংলাদেশের দলে ফিরতে হবে। কমেন্ট্রি করে ফেলেছেন ইতিমধ্যে, বাংলাদেশের দলে ফিরতে হবে তাকে, সেই কারণে আগে এই বিপিএল এ তাকে ভালো প্রদর্শন করতে হবে। যে ফটোশুটটা দেখলাম বিপিএল এর প্রত্যেকটা ক্যাপ্টেন, সেখানে তামিম ইকবালের ফিটনেস দেখে একটু চিন্তার ভাঁজ পড়লো, কারণ একটু মনে হচ্ছে এতদিন ক্রিকেটের বাইরে থেকে ফিটনেসটা একটু কমে গেছে, একটু ওজন বাড়িয়ে ফেলেছেন। সেই দিকে তামিম ইকবালকে আর একটু গুরুত্ব দিতে হবে। মুশফিকুর রহিম তিনিও রয়েছেন, তিনি আপাতত টি-20 দলে নেই বটে, কিন্তু দেখা যাক কেমন খেলেন। 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফির কথা ভেবেই যদি তিনি খেলেন, ততদিন পর্যন্ত যদি খেলেন, দেখা যাক। সৌম্য সরকার রয়েছেন, তাইজুল ইসলাম স্পিনার হিসেবে খুবই ভালো, টেস্টে খুব ভালো বোলিং করেছেন, কয়েকদিন আগেই প্লেয়ার অফ the মান্থের যে নমিনেশন সেখানে স্থান পেয়েছিলেন।
এবং সাইফুদ্দিন তিনিও রয়েছেন একজন পেসার অলরাউন্ডার। সুতরাং অল ওভার টিমটা খুব ভালো, স্থানীয় প্লেয়াররা। বিদেশিদের মধ্যেও বড় বড় নাম রয়েছে, Ibrahim Zadran, Shoaib Malik, Paul Stirling, Fakhar Zaman, Abbas Afridi, Dinesh Chandimal, Nuwan Thushara, David মিলারের নাম রয়েছে। প্রত্যেকটা ম্যাচ খেলবেন না অবশ্যই। সুতরাং বরিশালও কিন্তু দারুণ দল বানিয়েছে। সুতরাং আমার মতে এবারের বিপিএল এর টপ 3 মানে সবচেয়ে বেশি লড়াই হবে কুমিল্লা, রংপুর এবং বরিশাল, এই তিনটে দলের মধ্যে। এবং এই দলগুলোকে দেখার পর যদি আমি চট্টগ্রামের দলটা বলি তাহলে তো মানে কোনো রকম লড়াই করার ক্ষমতা মনে হয় চট্টগ্রামে নেই এই সমস্ত দলের বিপক্ষে। যাই হোক, খুলনা টাইগার্সের কথা যদি বলি, দেশীয় ক্রিকেটারদের মধ্যে আনামুল হক বিজয় তিনি ক্যাপ্টেন রয়েছেন, আফিফ হোসেন, নাসুম আহমেদ রয়েছেন, এছাড়া মাহমুদুল হাসান জয় রয়েছেন, রুবেল হোসেন রয়েছেন, এছাড়া পারভেজ হোসেন ইমন। সেরকম বড় নাম নেই, তবে আনামুল হক বিজয়ের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে তিনি একটা ওপেনার অপশন রয়েছেন এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যখনই কেউ চোট পেয়ে ছিটকে গেল, চলো আনামুলকে দলে নিয়ে নেওয়া হোক, ব্যাকআপ ওপেনার চলো আনামুলকে নিয়ে নেওয়া হোক, কিন্তু এই ব্যাকআপ থেকে মেন টিমে তাকে আসতে হবে, সেই জায়গাতে তাকে কিন্তু ভালো প্রদর্শন করতে হবে। রিসেন্ট ভালো খেলেছেন কিন্তু আরো বেটার খেলতে হবে। জাস্ট একজন ব্যাকআপ হিসেবে দলে থেকে কি লাভ, এখনো তার মধ্যে অনেক ক্রিকেট রয়েছে, কতই বা বয়স, সে কবে থেকে মানে কোন কোন জন্মের সুযোগ পেয়েছিলেন, 2012, বারোই তো, হ্যাঁ 12, সেখান থেকে একটা লম্বা কেরিয়ার হওয়ার কথা ছিল, এখনো রয়েছে, পোটেনশিয়াল রয়েছে তার মধ্যে, কিন্তু কেরিয়ারটা দীর্ঘায়িত হলো না, মাঝে অনেক ড্রপ হয়েছে তিনি অনেক ক্ষেত্রে। সেই জায়গাতে কিন্তু আনামুল হক বিজয়কে আরো ভালো খেলতে হবে, সুযোগ করে নিতে হবে। আফিফ হোসেন অনেক সুযোগ পেয়েছেন, অনেক সুযোগ পেয়েছেন, কিন্তু ওই এশিয়ান গেমসের ওই একটা ম্যাচ ছাড়া আমি তো সেভাবে প্রদর্শনী করতে দেখলাম না। দু একটা ম্যাচে যদি হাফ সেঞ্চুরি হয় তাহলে আফিফ হোসেনকে নিয়ে একসময় আমি খুবই আশাবাদী ছিলাম, আফিফ এবং হাসান মাহমুদ এই দুজনের কথা অনেক বলতাম, কিন্তু তারাই খুবই খুবই ব্যর্থতা দিয়েছেন আর কি। যাই হোক, নাসুম আহমেদ তিনি রয়েছেন, তবে টি-20 টিমের নাসুম আহমেদ খুব একটা বেটার অপশন নন, কারণ পাটা পিছে সেরকম ভালো বোলিং করতে পারে না, তার চেয়ে তাইজুল অনেকটা বেটার। মাহমুদুল হাসান জয় তিনি রয়েছেন, রুবেল হোসেন ভালো বোলিং করছিলেন গত বছর, রুবেল তারও ফেরার সেরকম সম্ভাবনা নেই, তবে এখনো রয়েছে ক্রিকেটটা তাদের মধ্যে রয়েছে এবং আর তো সেরকম বড় নাম নেই। আকবর আলীর মতন প্লেয়াররা রয়েছেন যারা একসময় আন্ডার-19 লেভেলে ভালো খেলেছিলেন, এবার দেখা যাক। বিদেশের মধ্যে সেরকম বড় নাম নেই, শাই হোপ রয়েছে, এভিন লুইস রয়েছেন, ধনঞ্জয় দা সিলভা, মোহাম্মদ ওয়াসিম, দাসুন সানাকা, মোহাম্মদ নওয়াজ, ঠিকঠাক ব্যালেন্সড, কিন্তু ওই রংপুর কুমিল্লা ওদের সাথে লড়াই খুলনা অনেকটাই পিছিয়ে থাকবে। সুতরাং ঠিকঠাক টিম, এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আনামুল হক বিজয় বা এদিকে আফিফ হোসেন তাদের কিন্তু জাতীয় দলে ফেরার ক্ষেত্রে এই টুর্নামেন্টটা একটা খুব বড় মঞ্চ হতে চলেছে। এবার আসি দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকা নামটাই দুর্দান্ত, অনেকে আবার দুর্দান্ত ঢাকা না বলে বলছেন দুর্দান্ত শ্রীলঙ্কা, কারণ বিদেশিদের মধ্যে একাধিক শ্রীলঙ্কার প্লেয়ার রয়েছে। যাই হোক, দুর্দান্ত ঢাকার অধিনায়ক হলেন মোসাদ্দেক হোসেন। টিমটা একেবারেই দুর্বল বলা যেতে পারে। মোসাদ্দেক হোসেন, তার সাথে নাইম শেখ রয়েছেন, সুযোগ পেয়েছেন অনেক, ব্যর্থ হয়েছেন, কিছু বলার নেই। নাইম শেখ তাকে প্রদর্শন করতে হবে, ডোমেস্টিকে ভালো খেলছেন মানে যে জাতীয় দলে ভালো খেলবেন এই ধারণাটাই পুরো বদলে দিয়েছেন নাইম শেখ। যাই হোক, সাইফ হাসান তিনি রয়েছেন, এছাড়া সাব্বির হোসেন রয়েছে, রয়েছেন অনেকে, মানে অ্যাকচুয়ালি অনেক স্থানীয় ক্রিকেটার রয়েছে যাদের নামই আমি সেভাবে শুনিনি বা খেলা দেখিনি। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট দুটো নাম হলো তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। তাসকিন এবং শরীফুল এই জুটিটা জাতীয় দলেও একসাথে আছে, এখানে ফ্রাঞ্চাইজি লিগও একসাথে আছে, তাদের জন্য কিন্তু একটা খুব বড় মঞ্চ এটা। একসাথে বোলিং করবেন, জুটিতে বোলিং করবেন, জুটিতে উইকেট তুলবে, জাতীয় দলে সেটা কাজে আসবে, খুব বড় একটা মঞ্চ তাদের জন্য। এই তাসকিন এবং শরীফুল, ঢাকার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কিন্তু তাসকিন এবং শরীফুলের জুটি। এই জুটিটা যদি নিয়মিত খেলে, ফ্রাঞ্চাইজি লিগে অনেকগুলো ম্যাচ তারা খেলার সুযোগ পাবেন, তারপরে টি-20 বিশ্বকাপও তারা একসাথে খেলবেন, সুতরাং একটা বন্ডিং তৈরি হবে। বর্তমানে ভারতীয় দলে বুমরা এবং সিরাজের যে বন্ডিং রয়েছে সেটা দেখার মতো। ইভেন যখন সিরাজ কোনো প্রাইজ নিতে আসেন, তার ইংলিশটা অতটা ভালো নয় বলে তিনি কিন্তু ট্রান্সলেটর হিসেবে বুমরাকে নিয়ে আসেন, এতটাই ভালো বন্ডিং। এবং মাঠে তো তাদের জুটিতে লুটি যেটা বলে সেটা তো আমরা দেখেইছি। সুতরাং তাসকিন এবং শরীফুল দুজনেই খুবই ভালো বোলিং করেছেন। শরীফুল তো অসাধারণ উন্নতি করেছেন বিগত এক বছরে। সুতরাং এবার তাসকিন শরীফুলের জুটিটা দেখার জন্য আমি আসলে এক্সাইটেড। দেখা যাক। বিদেশিদের মধ্যে সাইম আয়ুব, উসমান কাদির, সাদিরা সামার বিক্রমা, চাতুরাঙ্গা দে সিলভা, দানুষ্কা গুনাতিলাকা, লাসিথ ক্রুসপুল্লে, যাই হোক নাম শুনিনি, তবে প্রচুর শ্রীলঙ্কার প্লেয়ার রয়েছেন। বিদেশি তো একেবারেই নর্মাল একটা বিদেশি টিম, মানে লাইন আপ যেটা। সাইম আয়ুব তার মধ্যে একজন ভালো অবশ্যই, দেখা যাক শেষ পর্যন্ত। তবে ঢাকাও কিন্তু যথেষ্ট দুর্বল দল, এটুকুনি বোঝাই যাচ্ছে। দুর্দান্ত ঢাকা অবশ্যই, তবে দুর্বল ঢাকাও কিন্তু কিছু ক্ষেত্রে বলা যেতে পারে। এবং সবশেষে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের অধিনায়ক হলেন শুভাগত হোম, এবং বাকি যারাই রয়েছেন তারা ম্যাক্সিমামই কিন্তু জাতীয় দলের কাছাকাছিও নেই। রয়েছেন একমাত্র তানজিদ হাসান তামিম, আরেকজন রয়েছেন শাহাদাত হোসেন দীপু, তিনি এশিয়ান গেমসে খেলেছিলেন সম্ভবত, এবং তানজিদ হাসান তামিম একমাত্র প্লেয়ার যিনি জাতীয় দলে রয়েছেন, স্টিল নিজের জায়গাটা পাকাপোক্ত করে তুলতে পারেননি তানজিদ হাসান তামিম। দেখুন, টি-20তে তানজিদ হাসান তামিমকে এখনই আনতে হবে এমনটা আমি বলছি না, কিন্তু ওডিআইতে তানজিদ কিন্তু একটা ভালো অপশন হতে পারে। সৌম্য সুযোগ পেয়েছেন, অবশ্যই ভালো খেলেছেন এবং তাকেই খেলানো হোক আমি বলছি, কিন্তু তানজিদ একজন ব্যাকআপ ওপেনার হিসেবে দলে থাকা, স্কোয়াডে রাখা, সেটা কিন্তু অবশ্যই দরকার। এবং তার মধ্যে ট্যালেন্ট রয়েছে, আন্ডার-19 লেভেলে খুব ভালো খেলেছেন, তারপরে এসেছেন জাতীয় দলে। তাওহিদ হৃদয় বলুন বা তানজিদ হাসান তামিম, এরা কিন্তু আন্ডার-19 লেভেল থেকে ভালো খেলে তারপরে এসেছে। দেখা যাক, তবে পারফরমেন্স করতে হবে, তাকেও সুযোগ দেওয়া হয়েছে কিন্তু পারফরমেন্সটা করতে পারেনি, এবং সেটা যেন না হয়। পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন, পাচ্ছেন না এমন নয়, পাচ্ছেন, কিন্তু সুযোগটা এবার কাজে লাগানোর সময় হয়ে এসেছে। দেখা যাক। তানজিদ তিনি রয়েছেন স্থানীয়দের মধ্যে চেনা পরিচিত নাম। বিদেশিদের মধ্যে অনেকেই রয়েছেন, মোহাম্মদ হ্যারিস, কুশাল মেন্ডিস, আবিষ্কা ফার্নান্ডো, নাজিবুল্লাহ জাদরান, আবদুল্লাহ শাফি, মোহাম্মদ হাসনাইন, কার্টিস ক্যাম্পার। তারা কি শুধুমাত্র বিদেশিদের নিয়েই নামাবে আমি জানি না, তবে চট্টগ্রামের যে লোকাল প্লেয়ার যারা বা স্থানীয় প্লেয়ার যারা খুবই দুর্বল একটা। সুতরাং চট্টগ্রাম, এদিকে ঢাকা, বা যদি আমি বলি খুলনা টাইগার্স, এছাড়া এই তিনটে দলই আসলে মানে স্থানীয় ক্রিকেটারদের দিক থেকে দুর্বল বা দলটাই পুরো দুর্বল আমি ঢাকার ক্ষেত্রে বলবো। তবে সিলেটের ব্যাটিং লাইন আপ হচ্ছে খুব শক্তিশালী এমনটা আমার মনে হয় না, নাজমুল হোসেন শান্ত রয়েছেন, but all over top 3 team আমার মতে কুমিল্লা, রংপুর এবং বরিশাল। এবার তাহলে আপনারা কমেন্ট করে জানান আপনারা কোন দলকে সাপোর্ট করছেন বিপিএল এ। বিপিএল সম্পর্কিত ভিডিও বানাবো, মাঝে মাঝেই বানাবো। অনেকেই রিকোয়েস্ট করেছে ইনবক্সে যে বিপিএল নিয়ে যেন ভিডিও বানাই, মানে অনেকেই এতদিন ধরে কমেন্ট করে এসেছে যে বিপিএল নিয়ে কেন ভিডিও বানাচ্ছি না। দেখুন, খুব নলেজ যে বিপিএল সম্পর্কে আমার এতদিন ছিল এমনটা নয়, আজকে একটু রিসার্চ করলাম, দেখলাম কারা কারা রয়েছেন, তো তাই একটা বানালাম। তবে টুর্নামেন্ট শুরু হলে তো খোঁজখবর অবশ্যই রাখবো, ভিডিও হবে, দেখতে থাকুন ভিডিও। কমেন্টে জানান যে আপনারা কোন দলকে সাপোর্ট করতে চলেছেন। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন দল চ্যাম্পিয়ন হয়। তবে যেটা বললাম, কুমিল্লা ভিক্টোরিয়ান্স যে দলটা বানিয়েছে, হ্যাট্রিক করার খুব ভালো সুযোগ কিন্তু তাদের সামনে রয়েছে।